এই শামিম, ওইটা মুছা হয়ে গেলে গুডাউনে আজকে কিছু নতুন মাল ঢুকবে, ওইটা ঠিকঠাক মতো বুঝে নিও।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, মাল ঢুকলে বুঝ করে নিবান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু লাগবে ভাই?
ভাই আমি মেসে থাকি তো, তাই আমার একটা ছোট ওয়ার্ড্রপ লাগবে। তা আপনার এখানে কি ছোট ওয়ার্ড্রপ আছে?
হ্যাঁ ভাই আছে তো, ছোট একটা অর্ডার আছে, ওইটা অনেক সুন্দর, আপনি দেখতে পারেন।
ও আচ্ছা, তাহলে কই ভাই ওয়ার্ড্রপটা আমারে দেখান একটু।
এই শামিম, ভাইকে অর্ডারটা দেখাও। ভাই যান দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতেছি। ভাই কই কোনটা একটু দেখান।
ভাই এই তো এইটাই।
ভাই সুন্দর তো।
হ্যাঁ ভাই, এটা মালয়েশিয়ান বোর্ড দিয়ে বানানো তো, খুব সুন্দর।
হ্যাঁ ভাই সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে। তাই এ টেকসই হবে না তো?
ভাই টেকসই হবেন না মানে, এই মালটা নিলে আপনার আমি 30 বছরের গ্যারান্টি দেবো। 30 বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে আপনার বাসায় যেয়ে জিনিসটা চেঞ্জ করে দেবো আমরা।
ও ভাই বুঝলাম। তাই এর প্রাইস কত রাখবেন?
ভাই প্রাইস তো হচ্ছে এক রেট 18,400 টাকা দিয়ে আছে, আপনি 18,000 টাকা দিয়েন।
ভাই তা আর কিছু কমানো যাবে না?
না ভাই, এর থেকে আর কমানো যাবে না। এটা যদি আমাদের বাংলাদেশি পণ্য হইতো তাহলে কম রাখা যাইতো, এটা মালয়েশিয়ান বোর্ড তো, এর দামই এমন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটাই আপনি আমারে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি ক্যাশ কাউন্টারে টাকাটা দিন, আমি কমপ্লিট করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই তাহলে আমি অর্ডার ওইটাই নিচ্ছি, আপনি একটা মেমো করে দেন আর একটা গাড়ির ব্যবস্থা করে দেন।
এই শামিম, একটু এদিকে আসো তো।
হ্যাঁ ভাই বলেন।
আমি তো আজকে রাতে একটু বাইরে যাচ্ছি, কালকে সারাদিন তো থাকবো না, আমার আসতে আসতে রাত হয়ে যাবে। তুমি কি কালকে শোরুমের ফুল দায়িত্ব নিতে পারবা?
মোট দোকানের দায়িত্ব পারবানে ভাই?
হ্যাঁ আমি জানি তুমি পারবা। কয়দিন ধরে আমি খুব খেয়াল করেছি কাজ কামের প্রতি তোমার খুব মন আছে, আর এখন দোকান তোমার উপর রেখে গেলে তুমি দোকানের দায়িত্ব নিতে পারবা, এতটুকু বিশ্বাস তোমার প্রতি আমার আছে।
আসলে কি ভাই, যে কর্মটা আমার করতে হবে, যে কর্মটা করে আমার পেট চলে, সেটা তো সৎভাবেই করতে হবে, তাই না ভাই?
হ্যাঁ শামিম, তুমি আমার প্রতিষ্ঠানটাকে নিজের মতো করে চালাও, ইনশাল্লাহ তুমি একদিন ভালো কিছু করতে পারবা।
জি ভাই, আমি সবসময় তো চেষ্টা করি এই প্রতিষ্ঠানটা নিজের মতো করে দেখাশোনা করার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি কালকে যত তাড়াতাড়ি পারি কাজ শেষ করে চলে আসার চেষ্টা করব।
ঠিক আছে ভাই। আবার মোট দোকানের দায়িত্ব নিয়ে লাগবে, কি করি রে। পিছনে বোর্ডটা দেখো ময়লা কি অবস্থা, এটাই পরিষ্কার করি।
ভাই ঘুমোচ্ছেন নাকি?
না ভাই বলেন।
ভাই ওই আমার একটা আলমারি লাগবে।
আলমারি লাগলে চয়েস করেন, অনেকগুলোই তো আছে আমাদের এখানে।
ভাই সকালবেলায় আমার বউ নাকি আপনাকে শোরুমে এলো, আইসে কি একটা আলমারি দেখে গেছে নাকি বার্ড ডিজাইন করা। এখন ফোন দিছে আজকে দিনের মধ্যে নাকি আমার ওইটা কিনে দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, ওইটা নতুন মডেল তো, বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা। 10 পিস নিয়ে আসিলাম, 9 পিস অলরেডি বিক্রি হয়ে গেছে, আর 1 পিস আছে। তাও একজন বলে গেল যে ভাই আমার জন্যই রাখেন, এখন আপনি চলে আসেন, কি আর কর, আপনিই দেখেন।
ভাই কি একটা ডিজাইন আপনারা নিয়ে আইছেন, বাঁশের ডিজাইন। শুধু বাঁশের ডিজাইন না, বাঁশও দিচ্ছেন সাথে আমারে। বউ লাগেছে ওইটা যদি সাথে করে নিয়ে না যায় তাহলে আর বাড়ি থাকা হবেন না।
ভাই কি কন, জিনিস তো কিনবেন আপনি ঘরের জন্য, ও তো আর খাইয়ে ফেলতেছেন না, ঘরের জিনিস তো আপনারই, এতে টাকা নষ্ট কি আছে? আসেন দেখেন।
চলেন যাই, বাঁশ যখন দিচ্ছেন নিয়ে যাই।
এই যে ভাই আলমারি আছে এই ডে, এ দেখেন দুই পাশে বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা। এই জন্য আলমারিটা দেখার পরে যে কোনো মহিলা এক চান্সেই পছন্দ করতেছে।
এই জন্যই তো বাঁশ কলে পড়ে গেছি ভাই। এখন কোন দাম কত রাখা যাবে না?
ভাই দাম তো দিয়াই আছে, এই এক রেটে বিক্রি করতেছি।
ভাই পকেটের অবস্থা বিষয়টা ভালো না, ওই পাশে বউ প্রেশার দিচ্ছে, নিয়ে যাওয়াই লাগবে আজকে। একটু কম সম করে রাখেন ভাই।
কি আর কব ভাই, 10 পিস নিয়ে এলাম আর এক পিসই আছে। যাই হোক আপনি এত করে যখন করছেন 1000 কম দিন, 30,000 টাকা দিয়েন।
কি আর করা যাবে ভাই, দেন বাস যখন খাচ্ছি নিয়েই যাই সাথে করে।
আচ্ছা ভাই তাহলে আসেন, আমি মেমোটা করে মালটা গাড়িতে উঠাই দিচ্ছি।
আচ্ছা চলেন ভাই, টাকা পেমেন্ট করে দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কালকে আপনার শোরুমে গেলাম, আপনারে পালাম না।
কালকে একটু কাজ ছিল এই জন্য বাইরে গেছিলাম। তা কি জন্য আসছিলেন?
ভাই আপনার শোরুমে ওই যে বাড়ির ডিজাইন একটা আলমারি নিয়ে আসেন না, বউ ওইটা আবার পছন্দ করে গেছে, তাই নিতে গেছিলাম।
ও আচ্ছা, তা নিয়েছেন ভাই ওইটা?
হ্যাঁ ভাই কালকেই নিয়ে চলে গেছিলাম, বউর আবদার বোঝেন না, আপনার দোকানে যে ছেলেটা ছিল ওর কাছে নিয়ে চলে গেছিলাম।
ও আচ্ছা, তা দাম একটু কম টম রেখেছে? আমাকে একটা কল দিবেন না তা?
হ্যাঁ ভাই 31,000 টাকা প্রাইস ছিল, ও 30,000 টাকা রেখেছে, এই জন্য আর আপনার কল টল দিইনি।
ও আচ্ছা, তাহলে তো কমই নেছে। তা আমি একটু ব্যস্ত আছি, যদি আর কোনো কিছু লাগে আপনার তাহলে আমার শোরুম থেকে এসে নিয়ে যাবেন। তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই যাব।
এই শামীম, কি ব্যাপার দোকানের ভিতরে ঘুমাচ্ছ কেন?
ভাই দোকানে কোনো কাস্টমার নেই তো এই জন্য সব কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম।
কালকের বেচা কেনার কি অবস্থা?
ভাই সব কিছু খাতায় লেখা রয়েছে আর টাকা ড্রয়ারের ভিতরে।
ও আচ্ছা, আমি দেখতেছি। ও কালকে আলমারিটা বিক্রি করে ফেলেছো?
হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে 28,000 টাকা, ওই যে লেখা আছে।
আলমারিটা তো এক পিসে ছিল, 28,000 টাকা বিক্রি করলো কেন? আর একটু বেশি বিক্রি করতে পারতে না?
আগের 9 পিসে তো 28,000 টাকা বিক্রি করেছি, এই জন্য এটাও 28,000 টাকা বিক্রি করে দিছি।
ও 28,000 টাকায় বিক্রি করেছো? আমি যে শুনলাম তুমি 30,000 টাকায় বিক্রি করেছো।
এসব আপনি কি করছেন ভাই উল্টো পাল্টা? আপনি তো বলেই গেলেন যে 28,000 টাকা বিক্রি করতে, এই জন্য আমি 28,000 টাকা বিক্রি করেছি।
শামীম, ফাও ফাও মিথ্যা কথা বলো না। কালকে সকালে যে আলমারিটা নিয়েছে তার সাথে দেখা হয়েছিল, সে আমাকে বললো আলমারিটা 30,000 টাকাতে কিনেছে। তুমি আমাকে 28,000 টাকার কথা কেন বলতেছো?
ভাই আপনিই তো বলেছেন যে আলমারিটার রেট সর্বনিম্ন 28,000 টাকা। আমি যে কয় টাকায় বিক্রি করি না কেন আপনার তো আমি 28,000 টাকায় দিছি। আর ভাই আমার কিছু টাকা লাগছিল, একটু খরচ ছিল, এই জন্য আমি 2,000 টাকা নিছি।
শামীম, তোমার টাকার দরকার ছিল সেটা তুমি আমাকে বলতে পারতে। তুমি আমার ব্যবসা থেকে টাকা কেন নিয়েছো?
ভাই আমি কিন্তু আপনার ব্যবসা থেকে একটা টাকাও নিইনি, আপনার যেটা রেট আপনার আমি সেইটাই দিছি। এরপরে আমি যেটুকু পারি নিজেই ব্যবসা করে নিছি, এতে আপনার ব্যবসার সমস্যা কি?
হ্যাঁ, এতে তোমার লাভ সেটা ঠিক আছে, কিন্তু তোমার লাভের জন্যই আমার ক্ষতি হয়ে যাচ্ছে, এটা তুমি দেখবা না?
ভাই আপনার লস হচ্ছে কিভাবে? আপনার 25,000 টাকায় কিনা, আমি তো 28,000 টাকায় বিক্রি করেছি।
শামীম, এতে কিন্তু আমার ব্যবসারই ক্ষতি। হ্যাঁ, আমি তোমাকে আমার প্রোডাক্টটা বিক্রি করতে বলেছি 28,000 টাকা, সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো আমার কাস্টমারকে ঠকাইছো। আর তুমি আলমারিটা 30,000 টাকায় বিক্রি করে 28,000 টাকায় আমার খাতায় লিখেছো। আর আমি যদি তখন কাস্টমারকে বলে দিতাম ভাই আলমারিটা তো আমি 28,000 টাকা বিক্রি করতে বলেছি, তখন কি হতো, ওই কাস্টমার কিন্তু কখন আমার দোকানে আর আসতো না, তাহলে আমার কাস্টমারটা নষ্ট হতো। এই কাস্টমারই কিন্তু আমাদের লক্ষ্মী, এই কাস্টমারের কারণেই কিন্তু আমাদের ব্যবসাটা চলতো। তোমার স্বার্থ দেখতে যেয়ে তো তুমি আমার ব্যবসাটা নষ্ট করতেছো। এভাবে চলতে থাকলে তো আমার ব্যবসাটা বেশি দিন টিকবে না। তোমাকে তো আমি আগেই বলেছি এই প্রতিষ্ঠানটা তুমি তোমার নিজের মতো করে চালাবা। তোমার কাছে শোরুমটা রেখেই কিন্তু আমি বাইরে যাই, তাহলে তুমি আমার প্রতিষ্ঠানটা নিজের মতো করে দেখবা না? তোমার টাকা লাগবে তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে দিতাম। তুমি কেন আমাকে না জানিয়ে আমার ব্যবসা থেকে টাকা নিবা? একটা কথা বলি শোনো, ব্যবসায় অতিরিক্ত লাভ করাটা বড় কথা না, ব্যবসাটা টিকিয়ে রাখাই সব থেকে বড় কথা। এই ব্যবসাটা যদি টিকে না থাকে তাহলে আমরা চলবো কিভাবে, এটা তো তোমার ভাবতে হবে। আর এই ব্যবসা প্রতিষ্ঠানটা নিজের মতন করে চালাও, ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি নেক্সট টাইম আপনারা না বলে আর কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো।
প্রত্যেকটা ব্যবসায়ী ও দোকানদারের এমন চিন্তাধারা রাখা উচিত, কারণ অনেক সময় আপনারা অতিরিক্ত লাভ করতে গিয়ে আপনার কাস্টমারটাই নষ্ট করে ফেলেন। তাই কাস্টমার নষ্ট না করে আপনি যদি স্বল্প লাভে পণ্য সেল করেন তাহলে আপনার পণ্য অনেক বেশি সেল হবে। এতে করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামটা অনেক উপরে উঠবে এবং আপনি ব্যবসায় অনেক উন্নতিও করতে পারবেন।